আমার প্রিয় ময়মনসিংহের ভাইয়েরা, এই দুনিয়াতে সব নবীরা আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ।
চাই। মানব রচিত আইন দিয়ে বৈষম্য দূর করা যাবে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আজকে 15ই ফেব্রুয়ারি। এই মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর জোহর নামাজ বাদে মঞ্চে উঠবেন। এখন সময় সকাল 7টা। দেখাবো এখনকার মাঠের পরিস্থিতি, দেখাবো আজহারী হুজুর মাঠে ওঠার পরে এই মাঠের অবস্থান, পরিস্থিতি, লোক সংখ্যা। তাই দর্শক, আপনাদের প্রতি রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখতে থাকেন না টেনে। দূর দূরান্ত থেকে একদিন আগেই অনেক লোক এসেছে এবং সকাল থেকেই প্রচুর পরিমাণ লোক আসতে শুরু করছে এই মাঠে। মাহফিলটি শুরু হওয়ার কথা ছিল সকাল 10টা থেকে, কিন্তু মাহফিলটি 8টার আগেই শুরু হয়ে গেছে।
আমরা যারা মাঠের প্যান্ডেলের ভিতরে মাঝখানে বসে আছে তাদের অনুভূতিটা বুঝতে পারবো।
বৃন্দ, আমার সামনে সংগ্রামী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনতা, ভাই ও
মাগফিরাতু।
জি ভাই, আপনার নাম কি?
বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন।
আমার নাম মোহাম্মদ মাকসুদ আলম মাসুম।
কোথা থেকে আসছেন?
সংগ্রামী জনতা, আমরা পবিত্র কোরআনে
আমি শেরপুর জেলা শেরপুর সদর থানা থেকে এসেছি।
আচ্ছা, আপনার এই আজহারি মাহফিলে এসে কেমন লাগতেছে?
ফেরাউনের কাহিনী শুনেছি।
খুব ভালো লাগতেছে।
পবিত্র কোরআনে ফেরাউনের বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
আপনি যে জায়গায় বসার প্লেস পাইছেন, এই জায়গায় বসে সন্তুষ্ট?
জি, খুবই সন্তুষ্ট।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদি।
এরকম আয়োজন প্রতি বছর এবং দীর্ঘদিন বন্ধ ছিল ফ্যাসিস্ট সরকারের জন্য
ফেরাউনের বৈশিষ্ট্য ছিল,
যে আমি বলতে চাচ্ছি, আপনি যে
কোরআনের পাখিদের।
ফেরাউন এই পৃথিবীতে অহংকার এবং দাম্ভিকতা
জায়গায় জায়গা পাইছেন এই জায়গায় বসে সন্তুষ্ট নাকি?
জি, অনেক সন্তুষ্ট।
দেখিয়েছিল।
আপনাকে ধন্যবাদ।
আর
জি দর্শক, মাহফিলটি শুরু হওয়ার কথা ছিল 15ই ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকার থেকে, কিন্তু মাহফিলটির কার্যাবলিতে শুরু হয়ে গেছে আগের দিন রাত্রের থেকেই। এখন সময় 8টা, আর 8টার সময় মাহফিলের যে মূল প্যান্ডেল, সেই প্যান্ডেলটি কানায় কানায় ভরে গেছে, কোথাও ফাঁকা জায়গা নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল। দর্শক, একটা প্রশ্ন থেকে যায়, যে মানুষটি, যে ব্যক্তি এই বাংলাদেশের জন্ম, কিন্তু কোনো একটা কারণে দীর্ঘ সময় তিনি বাংলাদেশে থাকতে পারেন নাই, এখন বাংলাদেশে মুক্ত আকাশে স্বাধীনভাবে কথা বলছে, আর তার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয় প্রতিটা মাহফিলে। এখন যে মাহফিলের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আর এই মাহফিলটার আয়োজন করেছিলেন আল ইসলাম ট্রাস্ট। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি আয়োজন ছিল আল ইসলাম ট্রাস্টের। মাশাআল্লাহ, বিভাগীয় মাহফিলগুলোর মধ্যে এটি একটি মাহফিল, mymensingh_Vibhag এর মাহফিল। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এই মাঠে আসার পরে মাঠের পরিস্থিতি কি, চলুন দেখে আসি সেরকম কিছু দৃশ্য, আর শুনি আজহারী হুজুরের মুখের কিছু কথা, কিছু আংশিক ভিডিও দেখব আজহারী হুজুর আসার পরে কি পরিস্থিতি হয়েছিল এই মাঠে।
আমার প্রিয় ময়মনসিংহের ভাইয়েরা, এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন। সব নবীরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে।
আল্লাহ, প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম এত মধুমাখা নাম, এত জাদুমাখা নাম, সব নবীরা এই নামের জিকির করেছেন, সব আল্লাহর ওলিরা এই নামটি জপেছেন।
والعلم عند الله عليه توكلت وإليه. السلام عليكم ورحمة الله وبركاته. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, এরকম ভিডিও আরও দেখতে আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজতে দেখলে একটি ফলো দিয়ে রাখেন। আমি আপনাদের জন্য সবসময় এরকম ভিডিও নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।